We we'll all know. Uh, for me, it's not a very sad day, it's a day to celebrate actually. We have come to a day where Imrul Kayes uh, has played his last first class match. A very distinguished career, a career where he has played 137, if I'm not wrong, 137 first class matches where he has scored nearly 8,000 runs. So it's a huge achievement for any, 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 any sportsman. Uh, besides being one of the superstars of the country, cricket superstar, he has always been a player who has played with the spirit on the ground, off the ground. He has maintained the spirit that we always expect from a cricketer. He has been very gentle, he has been very cooperative with the cricket board inside and outside. At the same time, he has been vocal because he was, he was always keen about Bangladesh cricket. So, he has always made his points clear whenever he wanted to. So, uh, this is probably uh, a day where we want to congratulate him as well as thank him for his contribution that he has made for Bangladesh cricket. I am sure this is the end of his first class cricket career, but he is going to play G20 and uh, 50 over matches. So, we will continue to see him on the ground. We wish him well in all his future endeavors, we wish him well and his family, and I hope. Our relationship will continue to grow, and uh, all the best, Imrul Kayes. First of all, I'd like to thanks uh, everyone and come here and support me. Uh, another thing is, uh, I'm very much glad to be here and, uh, right now, and uh, just BCB give me a great honor and opportunity to play for the Bangladesh national team. Uh, I would like to thanks uh, our supporting staff and. সাপোর্টিং স্টাফ অ্যান্ড এভরি ওয়ান দে আর সাপোর্টিং লর্ড ইন মাইকেরিয়া ইনটার ইন টার্মস অফ মাই আমি প্রথমত কৃতজ্ঞ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কারণ আমি আমার জার্নিটা মেহেরপুর থেকে রাজশাহী তারপর ঢাকা এই জার্নি মাঝে আসলে একটা ছেলেকে বাংলাদেশের জাতি জাতীয় পতাকা মানে পতাকা সাব সার্ভ করার জন্য বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে সার্ভ করার জন্য বিশ্বের বুকে আসলে যে অবদানটা রাখে আমার মনে হয় সবথেকে বড়ো অবদানটা রাখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি অনেক অনেক কৃতজ্ঞ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে আর সেকেন্ডলি আমি বাংলাদেশের সাপোর্টিং আমাকে যারা সাপোর্ট করেছেন আমার খেলা দেখে যারা সাপোর্ট করেছেন আমার সাথে যারা আমাদের কোচিং স্টাফ থেকে শুরু করে আমাদের টিম ম্যানেজমেন্ট এভরিবডিকে আমি আসলে ধন্যবাদ দিতে চাই আমি আসলে টেস্ট টেস্ট ক্রিকেট রিটায়ার্ড করছি এটা আসলে আমার জন্য ইমোশনাল কারণ টেস্ট ক্রিকেট প্রত্যেকটা মানুষের জন্য একটি ইমোশনাল জায়গা এবং স্পেশাল জায়গা আমি চাইবো যে বাংলাদেশ আগামী ভবিষ্যতে আরও অনেক বড় বড় ক্রিকেটার আসবে বাংলাদেশ ক্রিকেটে এবং টেস্ট ক্রিকেট বা আমাদের দেশের ক্রিকেটকে অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যাবে আমি স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমি পার্সোনালি স্যারের সাথে অনেক ওয়ার্ক করেছি অ্যাজ এ কোচ হিসাবে উনি এখন আমাদের বোর্ড পরিচালক আমি অবশ্যই তাকে ধন্যবাদ জানাই উনি আমাকে এখানে আজকে সম্মান দেওয়ার জন্য আমি ভেরি মাচ হ্যাপি যে আমার সাথে আমাদের বড়ো ভাই প্লাস সিলেক্টার এখন আছেন যে আসলে তার সাথে আমি লং টাইম খেলেছি এবং খুব ক্লোজলি খেলেছি যে আমি সে এখন আমার বিদায়বেলায় আসলে আমার পাশে আছে। এবং আমি আরও ধন্যবাদ জানাই যে আমার যে কোটিমেটস যারা আছেন আমার এখানে গ্রেট ক্রিকেটার তুষার ইমরান আসলে তার কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে আমাদের ম্যাগনিফিশেন্ট হ্যাঁ সো এটা এটা অবশ্যই মানে তাই ধন্যবাদ জানাই আর ভবিষ্যৎ ইনশাআল্লাহ আমি চেষ্টা করব বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকার জন্য এবং বাংলাদেশ ক্রিকেট হয়ে কাজ করার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ